الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. সূরা নাহল। আলহামদুলিল্লাহ, উপস্থিত মসজিদের সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দোতলায় অবস্থানরত শ্রদ্ধাস্পতিনী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, খুতবার প্রারম্ভে আমরা মহান রবের বারগাহে কালামাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে নবী আমাদেরকে তাগুতের ব্যাপারে সাবধান করে গিয়েছেন, সেই নবীর প্রতি আবার দরুদ পাঠ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের খুতবা আলোচনার বিষয়বস্তু হলো তাগুত কাকে বলে, তা কত প্রকার ও কি কি। তাগুত কাকে বলে, তা কত প্রকার ও কি কি। শুরুতেই আমি আপনাদেরকে বলি, আজকে আমরা যারা মসজিদে আসছি, মসজিদে উপস্থিত হয়েছি, আমরা একমাত্র কার সন্তুষ্টির জন্য আসছি? আল্লাহ সন্তুষ্টির জন্য। এবং আল্লাহ তাআলার একটা বিধান জুমার সলাত, এটা আদায় করার উদ্দেশ্যে আমরা আসছি, পাশাপাশি খুতবা আছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ যেমন আমরা আজকে পালন করতে আসছি, ঠিক তেমনি আল্লাহর আরেকটা আদেশ হলো তাগুতকে পরিহার করে চলা, তাগুত থেকে দূরে থাকা, তাগুতকে ঘৃণা করা, তাগুতের সাথে যুদ্ধ ঘোষণা করা। এটা কার আদেশ? আল্লাহর আদেশ। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন পৃথিবীর প্রথম মানুষ, এবং আদম থেকে নিয়ে শুরু করে তিনি যেহেতু প্রথম মানুষ এবং তিনি প্রথম নবীও হয়েছিলেন বটে, তার থেকে নিয়ে শুরু করে আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী ও রসুল দুনিয়াতে আগমন করেছিলেন, বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার অথবা কম বেশি, সে যেটাই হোক, যত নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে চয়নকৃত এবং মনোনীত আল্লাহর বান্দা এবং রসুল ছিলেন। কি বলেন, ঠিক কি না? তারপরে তারা পৃথিবীতে এই যে এত লক্ষ লক্ষ নবী ও রসুল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন, তারা পৃথিবীতে একটি উদ্দেশ্য নিয়ে এসেছিলেন। তারা কিন্তু এই উদ্দেশ্যে আসে নাই যে আমরা পৃথিবীতে আগমন করে বিশাল অট্টালিকা বানাবো, বিশাল বাড়ি করব, গাড়ি করব, সুখ শান্তি ভোগ বিলাসী, এগুলোর জন্য কোনো নবী রসুল দুনিয়াতে আসেন নাই। সমস্ত নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন, তার একটা উদ্দেশ্য হলো এই তাগুতকে পরিহার করা, আল্লাহর ইবাদতের ঘোষণা দেওয়া। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীর, সকল রসুলের মিশন এবং ভীষণ ছিল একটা, সেটা হচ্ছে তাওহীদ এবং শিরিক থেকে, তাগুত থেকে দূরে থাকা, তাওহীদের প্রতি অটল থাকা। বলেন সুবহানাল্লাহ। তারা যা কিছুই করে গিয়েছেন, যত নবী রাসূল, তারা দিনের স্বার্থে নবুয়তের রেসালাতের দায়িত্ব পালন করার জন্যই তারা দিনাতিপাত করেছেন। তবে খেয়াল করুন, যিনি পাঠিয়েছেন তিনি কিন্তু একজন। তিনি কয়জন? একজন। আল্লাহ কয়জন? একজন। কিন্তু নবী রাসূল অসংখ্য, লক্ষ লক্ষ নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন। তাহলে নাবি ছিলেন লক্ষ লক্ষ, কিন্তু ওই যুগের সকল যুগের সকল নবী রসুলদের স্লোগান ছিল একটা। বোঝেন নাই? স্লোগান ছিল কয়টা? একটা। মিছিল ছিল একটা, এবং তাদের উদ্দেশ্য ছিল একটা। তাই যখন যে যুগের নবীর সময় যেই নবীর যুগের মানুষেরা যেই নবীরকে পেয়েছে, ওই নবীকে অনুসরণ করা মানেই হলো আদম থেকে নিয়ে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনুগত্য করা। বলেন সুবহানাল্লাহ। আমরা শেষ নবীর উম্মত, আমরা এই নবীকে অনুসরণ অনুকরণ করি। তার মানে এই নয় যে অন্য কোনো নবী আমাদের স্নেহের যোগ্য, আমাদের শ্রদ্ধার যোগ্য নয় বা শ্রদ্ধার পাত্র নয়, আমরা তাদেরকে মানি না, এরকম কিছু বলা যাবে? সমস্ত নবী রাসূলের প্রতি আমাদেরকে কি রাখতে হবে? ঈমান রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আমরা আমাদের শেষ নবীর উম্মত, তাই বলে এই নয় আগের নবীরা বাদ, নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত উপস্থিতি, তাহলে সকল নবীর যুগের সকল নবীদের সকল যুগের নবীদের একটাই মিশন ছিল, একটাই ভিশন ছিল, যেটা সেটা হচ্ছে আল্লাহর ইবাদত করা, তাগুতকে পরিহার করা। দলিল সূরা আন-নাহলের ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, প্রত্যেক গোষ্ঠীতে প্রত্যেক জাতির মধ্যে আমি আল্লাহ একজন রসুল প্রেরণ করেছিলাম। এমন কোনো গোষ্ঠী নাই, এমন কোনো কওম নাই, এমন কোনো জায়গা নাই, এমন কোনো যুগ নাই, এমন কোনো বংশ নাই যেখানে আমি আল্লাহ রসুল প্রেরণ করি নাই, এই কথা কেউ বলতে পারবে না। সুবহানাল্লাহ। প্রত্যেক জাতির নিকটে আমি আল্লাহ তাআলা রসুল প্রেরণ করেছিলাম। লক্ষ্য উদ্দেশ্য ছিল একটা, একটা কারণেই নবী রসুল প্রেরণ করেছি। সমস্ত নবী রসুল বলেছিল, আনে ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা সবাই আল্লাহর ইবাদত করো আর তাগুত থেকে দূরে থাকো। সুবহানাল্লাহ। সকল নবী রসুল কি বলেছিল? আল্লাহর ইবাদত করো, তাগুতকে পরিহার করো। তাহলে দুনিয়ার নবীর উম্মতেরা যারা, আমরা যারা কাজ করতেছি বিভিন্ন দলের অধীনে থেকে, বিভিন্ন সংগঠনের অধীনে থেকে, বিভিন্ন সমাজের আন্ডারে থেকে, বিভিন্ন গোষ্ঠী বা একটা ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাই মিলে যে যেভাবেই দিনের কাজ করতেছি। যেমন আপনারা জানেন, বাংলাদেশে সর্বপ্রথম এবং সর্ববৃহৎ সংগঠন হচ্ছে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস। এনারাও ইসলামের কাজ করতেছেন। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, তারাও ইসলামের কাজ করতেছেন। এরপরে জমিয়তে ওলামায়ে বাঙ্গালিয়া, তারাও ইসলামের কাজ করতেছেন। চরমোনাই পীর, সেও ইসলামের কাজ করতেছেন। এরপরে জামাতে ইসলামী, তারাও ইসলামের কাজ করতেছেন। এরপরে ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন বলেন, পাশাপাশি যত সালাফি নাম বলেন, সবাই কি করতেছেন? ইসলামের কাজ করে যাচ্ছেন। এতে কোনো সমস্যা নাই। সমস্যা হলো ওই জায়গায় যেই সংগঠনের মাঝে আল্লাহর ইবাদতের কথা আছে কিন্তু তাগুতের কথা নাই, এই সংগঠন ইসলামী সংগঠন নয়। সিলেবাস যদি এক হয়, সিলেবাস যদি এক হয়, তাহলে হাজারো সংগঠন থাকলে মুসলিম উম্মার কোনো ক্ষতি নাই। দাওয়াতের প্ল্যাটফর্ম ভিন্ন হতে পারে, কিন্তু সিলেবাস যদি এক হয় তাহলে বিশ্বের মুসলিমরা ঐক্য গড়ে তুলবে, এটাই বাস্তব। কারণ আপনারা জানেন বাংলাদেশে কলেজ ভার্সিটির সিলেবাস হয় একটা নাকি দুইটা?
একটি সিলেবাস হয়, এক সিলেবাসে হাজারো প্রতিষ্ঠান চলে, কোনো সমস্যা হয় না। সারা বাংলাদেশের পরীক্ষা, ভার্সিটির পরীক্ষা, কলেজের পরীক্ষা, স্কুলের পরীক্ষা, মাদ্রাসার পরীক্ষা এক সিলেবাসে হয়, এক প্রশ্ন হয়। আমার প্রশ্ন হলো, এই জায়গায় যেই সমস্ত প্রতিষ্ঠানে, যেই সমস্ত সংগঠনে আল্লাহর কথা আছে, তাগুতের কথা নাই, তাগুতের কথা আছে, আল্লাহর কথা নাই, ওইটা সংগঠন নয়, ওইটা হলো শয়তানি সংগঠন। কারণ প্রত্যেকটা নবী রাসূলের দায়িত্ব ছিল আল্লাহর ইবাদত করো, তাগুতকে পরিহার করো। তাহলে তাগুতকে পরিহার করা এই সিলেবাসটা, এটা আল্লাহর দেওয়া সিলেবাস। সবাই বলেন, কার দেওয়া সিলেবাস? আল্লাহর দেওয়া সিলেবাস। যেই দল, যেই সংগঠন, ওই সংগঠন ইসলামী সংগঠন নয় যেই সংগঠনের মধ্যে তাগুতের ব্যাপারে কোনো কথা বলা হয় না। ওই দল বলেন, ওই মতবাদ বলেন, যার মাঝে আল্লাহর ইবাদতের কথা নাই, যেই সংগঠনের মাঝে তাগুত থেকে দূরে থাকার কথা নাই, তাগুতের সাথে দুষ্টামি দুশ্মনী করার কথা নেই, ওইটা কোনো সংগঠন হতে পারে না। ওইটা মানব রচিত একটা সংগঠন বলা যায়। সবার স্লোগান হতে হবে একটা, সবার স্লোগান হতে হবে কয়টা? একটা, সেটা হচ্ছে আল্লাহর ইবাদত করো, তাগুত থেকে বিরত থাকো। সম্মানিত উপস্থিতি, আপনি যে দলেই থাকেন না কেন, যেই সংগঠনেই থাকেন না কেন, যেই গ্রুপেই থাকেন না কেন, ওই গ্রুপের মাঝে এই দুইটি কথা থাকতে হবে: আল্লাহর ইবাদত করো, তাগুতকে শয়তানি করো, তাগুতের সাথে দুশ্মনী করো, তাগুত থেকে দূরে থাকো। যদি আপনি এই রকম কোনো কথার মতো কোনো সংগঠনে না থাকেন, তাহলে মনে করবেন এইটা শয়তানি একটা দল, শয়তানি একটা সংগঠন। এই সংগঠনে থাকা মানে আপনার পরকালে জাহান্নাম তৈরি হচ্ছে। এটাই বাস্তব। বিশ্বনবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে এই আয়াত নাজিল করে জানিয়ে দেওয়া হয়েছে, এই দেশ নয়, শুধু বাংলাদেশের কথা আমি বলছি না, সারা বিশ্বের যত সংগঠন আছে, যত দল আছে, যত কান্ট্রি আছে, সবার জন্য এটা আদায় করা ওয়াজিব, ফরজ যে আল্লাহর ইবাদত করো, তাগুত থেকে দূরে থাকো। সম্মানিত উপস্থিতি, এখন প্রশ্ন হলো তাগুত কি? তাগুত কাকে বলে? এটা আমাদের জানতে মন চায় না? তাগুতের ব্যাপারে এত কড়া বার্তা, তাগুতের ব্যাপারে আল্লাহর সরাসরি নবী রাসূলের আগমন, কিন্তু তাগুত কাকে বলে এটা আমাদের জানার দরকার আছে না? তাগুত কাকে বলে? তাগুত হলো কুল্লু জি তুগিয়ান আলাল্লাহ ফাকুল্লু মা উবিদা মিন দুনিল্লাহি। তাগুত তাকেই বলা হয় আল্লাহর ব্যাপারে যেই ব্যক্তি, যেই প্রত্যেক ব্যক্তি আল্লাহর ব্যাপারে বাড়াবাড়ি করবে, আল্লাহর সাথে সীমালঙ্ঘন করবে, সেই হলো তাগুত। কথা বোঝেন নাই সবাই? আরেকটা ভাঙ্গে বলি, সেটি হলো ফাকুল্লু মা উবিদা মিন দুনিল্লাহ ফাহুয়া তাগুত।
আল্লাহ ছাড়া যার ইবাদত করা হয় এবং ওই ইবাদতে সে সন্তুষ্ট। আমি চাচ্ছি কথার কথা যে সবাই আমার পায়ে সেজদা করেন, নাউজুবিল্লাহ। এখন এইটা বলার পরে আপনারা সেজদা করা শুরু করলেন, আমি বলতেছি যে আমি খুব খুশি, তোমরা আমাকে সাজদা করছো, আমি তাগুত। আল্লাহ ব্যতীত যাকে সাজদা করা হবে এবং ওই ব্যক্তি তাতে যদি সন্তুষ্ট থাকে, মনে করবেন সেই হচ্ছে তাগুত। তাগুতের বহুত সংজ্ঞা আছে। তাগুত মানে হলো প্রত্যেক সীমালঙ্ঘনকারী যে আল্লাহর সাথে সীমালঙ্ঘন করে, এবং প্রত্যেক ওই ব্যক্তি যাকে যাকে আল্লাহ ছাড়া, আল্লাহকে বাদ দিয়ে যার ইবাদত করা হয় এবং সেই তাতে সন্তুষ্ট থাকে, এবং ওই মতবাদকেও তাগুত বলা হয় যেই মতবাদ, যেই আদর্শ, যেই তরিকা, যেই তন্ত্র মন্ত্র মানুষের তৈরি, এই সমস্ত তন্ত্র মন্ত্র মতবাদ মানতে গেলে যে যেই তরিকায় চলতে গেলে ইসলাম বাদ পড়ে যায়, ওই তরিকাটাই হচ্ছে তাগুতি তরিকা, আর ওইটাই তাগুত। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলতে পারি, যারা আল্লাহর আইনের বিরোধিতা করে এরাও তাগুত। যেমন সেকুলারিজম, সেকুলারিজম এই যে শব্দটা, এই সেকুলারিজমের প্রতি যারা বিশ্বাস রাখে, যারা সেকুলারিজমকে আত্মবিশ্বাসে নিয়ে নিজের আকিদার ভিতরে ঢুকিয়ে রাখে, এই সেকুলারিজমদের একটা মতবাদ, এটা একটা মতবাদ, এদের পক্ষে আল্লাহকে বিশ্বাস করা সম্ভব হয় না, বলেন নাউজুবিল্লাহ। পাশাপাশি এই মতবাদে বিশ্বাসী যারা, যারা এই সেকুলারিজমে বিশ্বাস করে, তাদের সিলেবাসে আল্লাহ যা হারাম করেছেন তা হারাম করা হয় না, বলেন না নাউজুবিল্লাহ। পাশাপাশি এই মতবাদের কারণে তারা ইসলাম মানতে পারতেছে না, সুতরাং এই সেকুলারিজম মতবাদ যেটা, এটা একটা কুফুরি এবং তাগুতি মতবাদ। সুতরাং যেই ব্যক্তি, যেই মতবাদ, যেই আদর্শ, যেই ফিলোসফি, যেই দর্শন, যেই মতবাদ আল্লাহর থেকে, আল্লাহর রসুল থেকে, দিন ইসলাম থেকে সরে রাখে, সেটাই তাগুত। ব্যাস, স্পষ্ট ভাষায় বলে দিলাম। যেই আকিদা, যেই বিশ্বাস, যেই মতবাদ, যেই আদর্শ, যেই ফিলোসফি, যেই দর্শন আল্লাহ, আল্লাহ রসুল থেকে, দিন থেকে, ইসলাম থেকে, ধর্ম থেকে দূরে সরে রাখে, সেটাই তাগুত। এবার আপনারা সংজ্ঞা নেন, আপনারা সকলেই জানেন এই মতবাদ থেকে দূরে থাকার জন্য আমি যে আগেই বললাম, সমস্ত নবী রসুলদের একটাই স্লোগান ছিল, আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর ইবাদত করো, তাগুত থেকে দূরে থাকো। এটা সকল নবীদের স্লোগান ছিল।
সম্মানিত উপস্থিতি, আয়াতুল কুরসির পরে একটা আয়াত আছে সূরা বাকারায় দেখবেন, আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। যার ইচ্ছা দিন মানবে, যার ইচ্ছা হবে না দিন মানবে না, তার ইহকাল পরকাল সেই হারাবে। এখানে আল্লাহর কোনো দক্ষ নাই বা আল্লাহর কোনো পরোয়া নাই, আল্লাহ এটা পরোয়া করেনও না। আমরা যদি সারা বিশ্বের মানুষ আল্লাহওয়ালা হয়ে যাই, আল্লাহকে সাজদা দেই, আল্লাহর মর্যাদা বেড়ে যাবে? কোশ্চিন গেল না। আমরা করি আর না করি, আল্লাহ আমাদের ইবাদতের মুখাপেক্ষী নন। করলে আমরা করলাম, না করলে আমাদের জীবন আমরা হারালাম। আল্লাহ আমাদের ইবাদতের কি নন? মুখাপেক্ষী নন। আমরা ইবাদত করবো আর উনি চেয়ে চেয়ে থাকবে আর বলবে যে আমার ইবাদত না করলে আমার রাজত্ব নষ্ট হয়ে গেল। জি না, এর নাম আল্লাহ নয়। আল্লাহ হচ্ছেন সব কিছুর ঊর্ধ্বে, তিনি অমুখাপেক্ষী। চাইলে ইবাদত করুক, চাইলে না করুক, চাইলে বিশাল সওয়াব দেব, না চাইলে আমি এক পরিমাণ, এক চুল পরিমাণ সওয়াবও তাকে দেবো না। সম্মানিত উপস্থিতি, তো সূরা বাকারার মধ্যে যে আয়াতটি আছে আয়াতুল কুরসি, এরপর একটি আয়াত আছে, আয়াতটি হলো ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান রাখে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা, সে এমন করে মজবুতভাবে একটা রশি ধরল, লাং ফিসাম আলাহা, এইটা ছিঁড়বার মতো নয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এখানে একটা রশির কথা বলেছেন, ভালো করে বুঝবেন কিসের কথা বলেছেন? রশি। যেই রশির রশির মাথা কয়টা বলেন তো? রশির একটা রশির মাথা কয়টা থাকে? দুইটা। এই রশির একটা মাথায় থাকে আল্লাহর হাত, আরেকটা মাথায় থাকে তার বান্দার গলায় রশি। আল্লাহ এই রশি ধরে টান দিবেন তো তার গোলামকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই রশিতে যারা উঠতে পারবে তারাই আল্লাহর জান্নাতে যাবে, এবং এই রশি ছিঁড়বে না তাদের যারা তাগুতকে পরিহার করে, আল্লাহর ইবাদত করে, সাথে সাথেই তাদের মাঝে এবং আল্লাহর মাঝে যেই রশি, এটা আরো মজবুত হাতলের মতো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর যদি কেউ তাগুতকে অস্বীকার করতে না পারে, সেকুলারিজমকে সেকুলারিজমকে অস্বীকার করতে না পারে, আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা আইন করে তাদের থেকে দূরে থাকতে না পারে, তাহলে এই রশি দিয়ে তারা জান্নাতে যেতে পারবে না, এই রশি তাদের ছিঁড়ে যাবে। মোট কথা, তাগুত থেকে দূরে সরে না থাকতে পারলে, এই তাগুত থেকে দূরে না থাকতে পারলে এই আল্লাহর রশি ধরেও তার কোনো ফয়সালা হবে না।
এক মাথায় আল্লাহর রশি, আল্লাহর হাত, আর এক মাথায় বান্দার হাত, বান্দার গলায় রশি থাকে। এই রশির কথা আল্লাহ আল্লাহ তাআলা বলছেন লাং ফিসাম আলাহা, এই রশিটা কার ঠিক থাকবে? ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে আল্লাহর প্রতি বিশ্বাস করবে, আল্লাহর প্রতি ইবাদত করবে, আল্লাহর প্রতি ইয়াকিন রাখবে এবং তাগুতকে অস্বীকার করবে, ওই ব্যক্তি শক্ত মজবুত রশি ধরলে এটা আর ছিঁড়বে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা জানলাম এতক্ষণ যে তাগুত কাকে বলে এবং তাগুত থেকে বিরত থাকার ব্যাপারে করা নির্দেশ।